যেহেতু আপনি বাংলা বিষয় নিয়ে পড়াশোনা করেছেন, রবীন্দ্রনাথ এবং কাজী নজরুল ইসলাম সম্পর্কে অবশ্যই আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করবে। তো এই ধরনের প্রশ্ন ভাইবা বোর্ডে জিজ্ঞেস করে, আপনি যে ভাইবাই দেন না কেন এই ধরনের প্রশ্ন আপনি ফেস করবেন। রবীন্দ্রনাথ এবং কাজী নজরুল ইসলামের রচনাবলীতে কী ধরনের পার্থক্য লক্ষ্য করা যায়? তো এর উত্তরে আপনারা বলতে পারেন যে রবীন্দ্রনাথের সাহিত্যে রোমান্টিকতা ও সমাজের প্রতিচ্ছবি এটি লক্ষ্য করা যায়, আর নজরুলের সাহিত্যে ঔপনিবেশিকতার বিরুদ্ধে প্রতিবাদ এই বিষয়টি লক্ষ্য করা যায়। যদি আপনি এই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন তাহলে অবশ্যই এর পরের প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করতে পারে, রবীন্দ্রনাথের সাহিত্যে কি তাহলে রাজনৈতিকতার প্রকাশ নেই? বুঝতেই পারছেন, একটা প্রশ্নের সাথে আর একটা প্রশ্নের অবশ্যই তারা লিঙ্ক আপ করবে এবং আপনার করা উত্তর থেকে তারা প্রশ্ন চুজ করবে। তো এর উত্তরে আপনারা বলতে পারেন যে হ্যাঁ, রবীন্দ্রনাথের সাহিত্যে রাজনৈতিকতার প্রকাশ আছে, কারণ তার ঘরে বাইরে গোড়া উপন্যাসে রাজনৈতিকতা প্রকাশ পেয়েছে। এখন এই জায়গায় উত্তর করার ক্ষেত্রে আপনি একটা কৌশল অবলম্বন করতে পারেন। যেহেতু তারা প্রশ্ন করেছে রবীন্দ্রনাথের সাহিত্যে কি তাহলে রাজনৈতিকতার প্রকাশ নেই, এক্ষেত্রে আপনি যদি শুধু এতটুকু অ্যান্সার করেন যে জি স্যার, রবীন্দ্রনাথের সাহিত্যেও রাজনৈতিকতার প্রকাশ আছে, এরপরে অবশ্যই বোর্ড যারা থাকবে তারা আপনাকে জিজ্ঞেস করবে তার কোন সাহিত্যে রাজনৈতিকতার প্রকাশ পেয়েছে। তাহলে দেখুন, এখানে একটি কৌশল অবলম্বন করার কারণে আপনার প্রশ্নের রেসপন্স রেট বেড়ে গেল। এটা অবশ্যই মাথায় রাখবেন, ভাইবা বোর্ডে যে প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করে কাট টু কাট উত্তর করবেন, নিজে থেকে বেশি বলতে যাবেন না। সেই কৌশলটা আপনাদের সাথে এখানে শেয়ার করলাম। অনেকেই হয়তো বলতে পারেন যে আছে তার ঘরে বাইরে গোড়া উপন্যাসে রাজনৈতিকতা প্রকাশ পেয়েছে। তাহলে দেখুন, পরের যে প্রশ্নটা হতে পারত যে তার কোন সাহিত্যে রাজনৈতিকতার প্রকাশ পেয়েছে, এই প্রশ্নটা কিন্তু করার চান্স ভাইবা বোর্ড পেল না। আপনি এমনভাবে উত্তর করবেন যাতে আপনার উত্তর থেকে ভাইবা বোর্ড আরেকটি প্রশ্ন করার সুযোগ পায় এবং ভাইবা বোর্ড আপনার অনুকূলে থাকে। আশা করি ব্যাপারটি বোঝাতে পেরেছি। এরপর আপনাকে জিজ্ঞেস করতে পারে যে রবীন্দ্রনাথ কি কখনো সরাসরি ইংরেজদের বিরুদ্ধাচরণ করেছেন? ইংরেজদের বিরুদ্ধে তার অবস্থান ছিল? এর উত্তর হচ্ছে জি, রবীন্দ্রনাথ ঠাকুর ইংরেজদের বিরুদ্ধাচারণ করেছেন। আপনারা জানেন যে 1915 সালে উনি নাইট উপাধি পেয়েছিলেন, কিন্তু 1919 সালে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের জন্য তিনি সেই নাইট উপাধি ত্যাগ করেন। এর মাধ্যমে তিনি ইংরেজদের বিরুদ্ধাচারণ করেছিলেন। এই উত্তরটুকু শোনার জন্যই কিন্তু এই প্রশ্নটা আপনাকে জিজ্ঞেস করতে পারে। প্রাসঙ্গিক প্রশ্ন হিসেবে আপনাকে জিজ্ঞেস করতে পারে যে জালিয়ানওয়ালাবাগ এইটা কোথায়? তো এটা হচ্ছে ভারতের অমৃতসরে, মনে রাখবেন ভারতের অমৃতসরে। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে 7 মে কেন বিখ্যাত, অথবা রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মসাল বলেন, অথবা রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম মৃত্যু সাল বলেন।
এই প্রশ্নটা একেবারেই কমন, ভাইভা বোর্ডে আপনাকে জিজ্ঞেস করবে। শুধু বাংলার স্টুডেন্ট না, যে কোনো বিষয় থেকে অনার্স মাস্টার্স করা শিক্ষার্থীদেরকেও জন্মসাল মৃত্যুসাল জিজ্ঞেস করা হয়। জিজ্ঞেস করতে পারে 7 মে কেন বিখ্যাত। তো চলুন জেনে নেই। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মসালটা হচ্ছে 7 মে 1861, এটা হচ্ছে ইংরেজি সাল, এবং মৃত্যু হচ্ছে 7 আগস্ট 1941। এবং বাংলায় যদি আপনাকে বাংলাতে বলতে বলে তাহলে অবশ্যই এটা মনে রাখবেন 25শে বৈশাখ 1268 এবং মৃত্যু হচ্ছে 22শে শ্রাবণ 1348 বঙ্গাব্দ। এইরকম রিয়াল ভাইভা অ্যানালাইসিস করে তৈরি করা হয়েছে আমাদের এই ভাইভা নোটগুলো। আপনি যে ভাইভাই দেন না কেন, সাকসেস সাজেশনের ভাইভা নোটের প্যাকেজ আপনাকে শতভাগ সহায়তা করবে। কাজেই সামনে যাদের ভাইভা পরীক্ষা, দ্রুত স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার ভাইভা নোটগুলো সংগ্রহ করুন।
সেই সাথে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আপনারা যারা সাব ইন্সপেক্টর ভাইভা পরীক্ষা দেবেন, বিভিন্ন সাবজেক্ট থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করতে যাবেন, যেমন বাংলা থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, ইংরেজি থেকে, গণিত থেকে, অর্থনীতি, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, মার্কেটিং, ফাইন্যান্স, পদার্থবিজ্ঞান, রসায়ন, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিজ্ঞান সহ যে যে সাবজেক্ট থেকেই আপনারা পড়াশোনা করেন না কেন এবং সামনে যারা সাব ইন্সপেক্টর ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের জন্য আমরা কমপ্লিট একটা প্যাকেজ রেডি করেছি। আমরা যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখবেন বাংলা থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন আপনাদেরকে আমরা মোট 5টা নোট দেব, ঠিক আছে? পুলিশ সম্পর্কিত ভাইভা প্রশ্ন, বাংলা সাবজেক্ট থেকে যে সমস্ত বেসিক প্রশ্নগুলো আপনাকে জিজ্ঞেস করবে, সাব ইন্সপেক্টর ভাইভা পরীক্ষায় যে সমস্ত অনুবাদ জিজ্ঞেস করা হয়, এছাড়াও সাধারণ জ্ঞান থেকে যে সমস্ত বিষয়গুলো জিজ্ঞেস করা হবে তা সুন্দরভাবে আমরা উপস্থাপন করেছি। ঠিক একইভাবে গণিত থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য রয়েছে গণিত ভাইভা নোট, ঠিক আছে? আমরা যদি আপনাদেরকে ওপেন করে দেখাই, দেখুন গণিত ভাইভা নোট, এখানে গণিতের বেসিক সম্পর্কে A to Z তথ্য আপনারা পেয়ে যাবেন, যা ভাইভাতে অত্যন্ত কার্যকরী। এছাড়াও অন্যান্য যে সাবজেক্টগুলো রয়েছে, হিসাব বিজ্ঞান রয়েছে, ব্যবস্থাপনা রয়েছে, মার্কেটিং রয়েছে, ফাইন্যান্স রয়েছে, এছাড়াও সায়েন্সের যে সাবজেক্টগুলো রয়েছে, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, ভূগোল, triple E, civil engineering, textile engineering, computer science and engineering, এই সমস্ত সাবজেক্টগুলো থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন প্রত্যেকের জন্যই আমরা কমপ্লিট একটা প্যাকেজ রেখেছি। আপনার বিষয়ভিত্তিক থেকে যে সমস্ত প্রশ্নগুলো ভাইভাতে জিজ্ঞেস করবে সেই বিষয়গুলো সুন্দরভাবে আমরা বিষয়ভিত্তিক নোটে সংযোজন করেছি। এছাড়াও আমরা আপনাদেরকে দিব পুলিশ সম্পর্কিত একটি ভাইভা নোট, যেখানে পুলিশ সম্পর্কিত যে প্রশ্নগুলো জিজ্ঞাসা করা হয় তা সুন্দরভাবে এখানে সাজানো রয়েছে। এছাড়াও ভাইবা ট্রান্সলেশনের উপর আপনাদেরকে একটা নোট দেওয়া হবে, যেটি কমপ্লিট করলে মোটামুটি ট্রান্সলেশন নিয়ে কোনো প্রকার টেনশন করতে হবে না। এছাড়াও সাধারণ জ্ঞান বিষয়ে আমরা একটা ভাইবা নোট দিব, যেখানে অন্তর্বর্তীকালীন সরকার সম্পর্কিত A to Z থাকবে। এছাড়াও ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে গুরুত্বপূর্ণ এছাড়া 1947 থেকে 1971 সাল পর্যন্ত যে সমস্ত প্রশ্নগুলো থেকে ভাইভা বোর্ডে জিজ্ঞেস করা হয় সেগুলো সংযোজন করা রয়েছে। এছাড়াও বাজেট, অর্থনৈতিক সমীক্ষা, সমসাময়িক যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে যেমন সিরিয়া ক্রাইসিস, ফিলিস্তিন ক্রাইসিস, এছাড়াও অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সমস্ত বিষয়গুলো ইনক্লুড করা হয়েছে। এছাড়াও আপনারা জানেন যে আপনারা যে জেলা থেকে ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন আপনাকে আপনার জেলা সম্পর্কিত প্রশ্ন জিজ্ঞেস করা হবে। আপনি যে বিভাগের যে জেলায় হন না কেন, যেমন আমাদের 8টা বিভাগ রয়েছে, 8টা বিভাগের যে জেলা থেকে আপনারা সামনে ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, যেমন খুলনা বিভাগ থেকে যদি আমরা খুলনা বিভাগে ঢুকি, খুলনা বিভাগ থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, এখন আপনি যে জেলারই হন না কেন, কুষ্টিয়া, খুলনা, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, নড়াইল, সাতক্ষীরা, প্রত্যেকটা জেলার আলাদা আলাদা নোট কিন্তু আমাদের কাছে রয়েছে। এছাড়াও চট্টগ্রাম বিভাগ থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন আপনার নিজ জেলা সম্পর্কে অবশ্যই ভাইভা পরীক্ষায় জিজ্ঞেস করবে, আপনার জেলার নামকরণের ইতিহাস, বিখ্যাত ব্যক্তিবর্গ সম্পর্কে জিজ্ঞেস করবে, আপনার জেলা ব্র্যান্ডিং জিজ্ঞেস করবে, কী জন্য বিখ্যাত, দর্শনীয় স্থান সম্পর্কে জিজ্ঞেস করবে। এছাড়াও অন্যান্য ভাইভা প্রশ্ন কিন্তু জেলা সম্পর্কিত জিজ্ঞেস করে থাকে। এছাড়া ঢাকা বিভাগ থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন প্রত্যেকটি জেলার নোট কিন্তু আমাদের কাছে রয়েছে। অর্থাৎ কমপ্লিট একটা প্যাকেজ আমরা আপনাদেরকে দেবো। বরিশাল বিভাগ, ময়মনসিংহ বিভাগ, সিলেট, রাজশাহী, রংপুর বিভাগ থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনাদেরকে দেব 5টি নোটের কমপ্লিট একটা প্যাকেজ। আপনার বিষয়ভিত্তিক ভাইভা নোট, আপনার বিষয়ভিত্তিক ভাইভা নোট, পুলিশ সম্পর্কিত ভাইভা নোট, ভাইভা অনুবাদের নোট, সাধারণ জ্ঞানের ভাইভা নোট এবং আপনার জেলা সম্পর্কিত ভাইভা নোট। এই 5টি নোটের কমপ্লিট একটা প্যাকেজ যদি আপনার কাছে থাকে এবং তার উপর আপনি প্রিপারেশন নেন, তাহলে আসন্ন সাব ইন্সপেক্টর ভাইভা নিয়ে আপনাকে কোনোরূপ টেনশন করতে হবে না ইনশাআল্লাহ। আমরা এই নোটগুলো পিডিএফ প্যাকেজ আকারেও দিয়ে থাকি, এছাড়াও সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। কুরিয়ারের মাধ্যমে দুইভাবে আপনি নিতে পারবেন, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে, এছাড়াও আপনারা চাইলে কন্ডিশনে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।